আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। আমরা আমাদের জীবনে কয়েকটি কোরআনের আয়াত এবং কয়েকটি হাদিসের কথা এমনভাবে জানি যে জানাটা হয়তো আমরা কখনো ভেবে দেখিনি যে এটাকে অন্যভাবেও চিন্তা করা যায়। ধরুন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসে বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, মূলত প্রতিটি কাজ নির্ভর করে ইচ্ছের উপরে। এখন প্রতিটি কাজই নির্ভরশীল আপনার আমার ইচ্ছার উপরে। যে কোনো কাজ সেটা হতে পারে, হয়তো আপনি বাজারে করতে গেলেন আপনার বাসার জন্য, সেটাও একটা কাজ। আপনি আপনার বাচ্চাকে স্কুলে নিয়ে যাচ্ছেন, সেটিও একটি কাজ। আপনি আপনার পরিবারের সাথে ভালো আচরণ করছেন, সেটিও একটি কাজ। তাহলে প্রতিটি কাজ আসলে নির্ভর করছে কিসের উপর? নিয়তের উপর, অথবা আমার ইচ্ছের উপর, আমার ইন্টেনশনের উপর। আমার ইন্টেনশন আসলে কি ছিল? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আমাদেরকে শুধুমাত্র ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। তাহলে ইবাদত মানে কি শুধুমাত্রই সালাত, সিয়াম, যাকাত এগুলোই, শুধুমাত্র জিকির আজকার এগুলোই করতে থাকা? না, বরং প্রতিটি কাজ আমার আপনার ইবাদত হয়ে যাবে যদি সেটা আমার ইচ্ছাটা থাকে ইবাদত করার মতো। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রতিটি কাজ নির্ভরশীল ইচ্ছের উপরে। আপনার ইচ্ছা একটা কাজ করার পর যদি হয় যে এটা আমার আল্লাহর ইবাদত হচ্ছে। ধরুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে পরিবারের দায়িত্ব দিয়েছেন বাজার করে আনার জন্য, তাদের দেখাশোনা করার জন্য, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দায়িত্ব আপনাকে দিয়েছেন। এই দায়িত্ব পালন করার উদ্দেশ্য যখন আপনি ঘর থেকে বের হলেন, এই কাজটি করার জন্য আপনি যখন ঘর থেকে বের হলেন, তাহলে আপনি আল্লাহর ইবাদত করছেন, সাথে সাথে আপনার উদ্দেশ্য আল্লাহকে খুশি করা। আপনার আব্বু আম্মু আপনাকে ডেকেছেন, এখন আপনি সেই ডাকে কেন সাড়া দিবেন? আপনার নিয়ত, আপনার উদ্দেশ্য, আপনার ইচ্ছা হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আব্বু আম্মুর কথা শুনতে আপনাকে আদেশ করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আব্বু আম্মুর কথা শুনলে খুশি হবেন, এই জন্য আপনি আব্বু আম্মুর কাছে যাবেন এবং আপনার ইচ্ছে থাকবে আল্লাহকে খুশি করা। এভাবে যখন প্রতিটি কাজ আপনি শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টিকে উদ্দেশ্য করবেন, আপনার প্রতিটি কাজ, কথা আপনার ইবাদত হয়ে যাবে। এবং একজন মুমিন বান্দা কখনো আল্লাহর ইবাদত থেকে মুক্ত থাকতে পারে না। তার মানে আল্লাহর ইবাদত থেকে বের হয়ে এসে অন্য কারো ইবাদত করবে এমনটা হতে পারে না। ধরুন আপনি কাউকে সাহায্য করবেন, এই সাহায্য করাটা আপনি কার জন্য করবেন? আল্লাহর জন্য করবেন। আপনার উদ্দেশ্য, আপনার ইচ্ছা হচ্ছে এই সাহায্যের মাধ্যমে আপনি আল্লাহর সন্তুষ্টি অর্জন করবেন। তাহলে ইন্নামাল আমাল, মূলত প্রতিটি কাজ বিন্নিয়াত, নির্ভরশীল হচ্ছে নিয়তের উপর। এখন এই যে সাহায্য করাটার মাধ্যমে আপনি আল্লাহর সাহায্য, আপনি আল্লাহর সন্তুষ্টি চাইলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিবেন। এজন্য এটা এত গুরুত্বপূর্ণ হাদিস। এই হাদিসটা যদি প্রতিদিন কেউ একজন আমল করে, সে কখনো জীবনে অসুখী হবে না, সে দুঃখ অনুভব করবে না। কিভাবে? এটার একটা উদাহরণ দিই। ধরুন আপনি আপনার একজন বন্ধুকে সাহায্য করলেন এবং সেখানে আপনার নিয়ত, আপনার ইচ্ছা ছিল যে আপনি আল্লাহর কাছ থেকে প্রতিদান পাবেন, আপনি আল্লাহর কাছ থেকে পুরস্কৃত হবেন।
এজন্য নয় যে আপনার বন্ধু আপনাকে কোনো উপকার করবে, আপনার বন্ধু আপনাকে একটু thanks বলবে, আপনার বন্ধু হয়তো আপনাকেও সাহায্য করবে, এই নিয়তে আপনি করেননি। আপনি শুধুমাত্র ইচ্ছা করেছেন আল্লাহকে সন্তুষ্ট করা, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে তাই দিবেন। এবার যদি ওই বন্ধু আপনাকে কোনো প্রতিদান নাও দেয়, সে যদি আপনার শুকরিয়াও আদায় না করে, আপনাকে thanks না বলে, তার অনুভূতি যদি প্রকাশও না করে, আপনার আসলে হারানোর কিছু নাই, কারণ প্রথম জায়গায় আপনি উদ্দেশ্য করেছেন আল্লাহর সন্তুষ্টি। তো এভাবে একজন মুমিন বান্দা প্রতিটি কাজ করবে শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উদ্দেশ্যে, তাহলে সে দুনিয়ার জীবনে আহ সে সুখী হতে পারবে, সে কখনো দুঃখিত হবে না, কারণ তার উদ্দেশ্যই হচ্ছে প্রতিটি কাজ করার পিছনে আল্লাহকে সন্তুষ্ট করা। এবার একটু বিপরীত চিন্তা করেন, কেউ যদি মনে করেন যে সাহায্য করলো, সে দেখাতে চাইলো মানুষকে যে তাকে মানুষ দানশীল বলবে, হ্যাঁ মানুষ তাকে প্রতিদান দেবে, সে যখন সেটা পাবে না তখন তার কি অবস্থা হবে? সে তখন আহ, ব্যথিত হবে, মনে কষ্ট পাবে, বা সে মনক্ষুণ্ণ হবে। এবং সে দুনিয়াতেও সেটা পেল না, এবং আখেরাতেও যখন সে আল্লাহর সামনে যাবে, আল্লাহ যখন সকল কিছুর হিসেব নেবে, তখন সে সেটা করতে পারছে না। এজন্য প্রতিটি কথা, কাজ, কোন একটা কথা আমরা অনেক সময় বলে ফেলি এবং চিন্তা করি না যে এটার কনসিকুয়েন্সেস কি হবে, এটার এটার ফলাফল কি হবে, এটা আমরা চিন্তা করি না। কিন্তু আমরা যদি চিন্তা করতাম, ওই যে উদ্দেশ্য যদি হতো আল্লাহকে সন্তুষ্ট করা, তাহলে কখনোই আমরা খারাপ কথা বলতে পারতাম না, কাউকে গালি দিতে পারতাম না, কাউকে আমরা আহ অপমান অপদস্থ করতে পারতাম না, কারো সম্মানহানি করতে পারতাম না। আজকে থেকে আপনার কাজ হচ্ছে প্রতিটি কথা, প্রতিটি কাজ করার আগে এই উদ্দেশ্য করা, আল্লাহ কি ভাবছেন, আমি কি আল্লাহকে সন্তুষ্ট করতে পারছি কিনা। তাহলে যখনই আপনি আজকে থেকে বাজার করতে যাবেন, চিন্তা করবেন আল্লাহর সন্তুষ্টির জন্য। যখন আপনি আপনার সন্তানকে আদর করছেন, আল্লাহর সন্তুষ্টির জন্য। কাউকে ভালো কথা বলছেন আল্লাহর সন্তুষ্টির জন্য। কাউকে আপনি উপকার করছেন আল্লাহর সন্তুষ্টির জন্য। আহ কারো বিপদে আপনি দৌড়িয়ে গেছেন আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য। আব্বু আম্মুর কথা শুনছেন আল্লাহর সন্তুষ্টির জন্য। প্রতিটি কথা, কাজ আজকে থেকে আমার জন্য হবে আল্লাহর সন্তুষ্টির জন্য। আজকে এতটুকু পর্যন্তই। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।